এই যে আমরা অ্যাপসটা ওপেন করছি, ওপেন করার পর এখানে আমরা রেকর্ড ভিডিওতে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোনো ক্যামেরা চলতেছে না, অথচ কিন্তু এখানে ভিডিও রেকর্ড হচ্ছে। এটা ডিসপ্লেও যদি আলোটা আমি অফ করি তাও কিন্তু সিক্রেটলিভাবে এখানে কিন্তু ক্যামেরা দিয়ে আপনার খুব গোপনে ভিডিও করতে পারবেন। কিভাবে এই ভিডিওটা করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক।
আমরা চলে এসেছি ফোনে। ফোনে আসার পর আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আমরা সার্চ অপশনে যাব। আমাদের এখানে এখানে থেকে আমরা সার্চ অপশনে যাচ্ছি। এখানে গিয়ে আমরা লিখব। লেখার পর আমরা উপরে সার্চ করতেছি। হ্যাঁ, এখানে লিখে দিয়েছি, ডেসক্রিপশনে লেখা আছে এই অ্যাপসের নাম। এই এটা আমরা এখান থেকে ডাউনলোড করব। ইনস্টলে ক্লিক করতেছি। এখানে কিন্তু আমাদের অ্যাপসটা ইনস্টল হচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা এখানে ইনস্টল হয়ে গেল। এখন আমরা যদি ওপেন করি, ওপেন করলে অ্যাপসটা এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ চাচ্ছে। হুম, অ্যালাউ দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকনটা এখানে লাফালাফি করতেছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা পিন দিতে বলতেছে, চার ডিজিট থেকে আট ডিজিট পর্যন্ত। হ্যাঁ, এই পিনটা এখানে আমরা দিব। আর এই পিন দিয়ে আপনার যত প্রকার গোপনে আপনারা ভিডিও করবেন সেটা দেখতে পারবেন সব কিছু এই পিনের মাধ্যমে। সেটি ক্লিক করলাম, ওকে। এখন কথা হলো আপনারা যদি ক্যামেরায় যেতে চান সেহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে পিনটা দিতে হবে। পিন ছাড়া যদি অন্য কেউ যদি দেখে যে এটা কি, এটা হলো একটা ক্যালকুলেটর, হ্যাঁ, এখানে তারা কিন্তু এটা বের করতে পারবে না যে আপনাদের একটা সিক্রেট ক্যামেরা। এখন আমরা ভিডিও করব কিভাবে সেটা দেখাচ্ছি। এখন আপনার যে পিনটা আছে সেই পিনটা এখানে দিবেন, দেওয়ার পরে সমান সমানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যত ভিডিও করবেন সবগুলো এখানে শো করবে। আর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ক্যামেরা, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড, এখান থেকে ক্লিক করে আমাদের রেকর্ড করতে হবে। আমরা যদি এখানে ক্লিক করি, অ্যালাউ যাচ্ছে, আমরা অ্যালাউ দিয়ে দিলাম। তিনবার অ্যালাউ দিতে হবে। এখানে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা ফ্রন্ট বা ব্যাক, আপনারা যেই ক্যামেরাটা ভিডিও করতে যাচ্ছেন সামন বা পিছন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আমরা এখানে সামন ক্যামেরা দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন video quality high, medium, low, যেটা দিতে চান সেটা দেবেন। আমরা হাই দিলাম। তারপরে এখানে আপনারা কত মিনিট ভিডিও করতে চাচ্ছেন, বিশ মিনিট, এক ঘন্টা, আর চল্লিশ মিনিট। হ্যাঁ, আর যদি আপনারা টর্চ দিতে চান এখানে অন করে দিবেন, আর অফ তো অফ। হ্যাঁ, আমরা এখানে বিশ মিনিট ভিডিও করব। করার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আমরা স্টার্টে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ক্যামেরা চালু হবে। আমরা স্টার্টে দিলাম, এখানে কিন্তু আমাদের ক্যামেরা চালু হয়েছে, আমাদের সবকিছু দেখা যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু কিছুই নাই। হ্যাঁ হ্যাঁ এখানে কিন্তু কিছু শো করতেছে না। আমরা যদি এখান থেকে আলো বন্ধ করে দেই তাও কিন্তু আমাদের এখানে ক্যামেরাটা গোপনভাবে চলবে। আপনারা খুব সিক্রেটভাবে এই ক্যামেরাটা আপনারা করতে পারবেন। হ্যাঁ, এখন মনে করেন আমাদের ক্যামেরাটা রেকর্ড এখানে হচ্ছে বিশ সেকেন্ডের মতো রেকর্ড হয়েছে, এটা আমরা স্টপ করতেছি।
স্টপ করার পর আমরা ব্যাক চলে এসেছি। এখানে অ্যাড আসছে, আমার ওয়াইফাইটা চালু আছে এই কারণে।
মামা, আপনি এফবি সেভেন্টি সেভেন খেলতেছেন নাকি? এটা তো গেমিং অ্যাপ।
হ্যাঁ, এটা ডেটা ছাড়াও হবে, সমস্যা নাই।
হ, গেম খেলি আর টাকাও ইনকাম করি।
গেম খেলেও ইনকাম হয়?
ব্যাক আসি,
দেখেন আপু, অট্টা হলেই সাইন আপ করলেই
আবার অ্যাপসে অ্যাপসে চলে যাচ্ছি, কাটলাম।
আটান্ন টাকা।
কাটার পর এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ক্যামেরা, এই যে আমাদের কিন্তু এটা ভিডিওটাও হয়ে গেছে। হ্যাঁ, এটা ভিডিও আপনার ওই যে স্টোরেজের ফাইল থাকে, আপনারা এখানে গিয়ে ওই ভিডিওগুলো সেভ আছে আপনারা দেখবেন। আপনারা স্ক্রিন বন্ধ করেও কিন্তু রেকর্ড করতে পারবেন, কোনো সমস্যা নাই। গোপনেই আপনারা এইভাবে ভিডিও রেকর্ড করতে পারবেন। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন।